শোনাই, একটু ধৈর্য ধরেন। সাহাবীরা এবং নবী নিজের পেটে পাথর পর্যন্ত বেঁধেছে। বলবেন না সুবহানাল্লাহ? কত খিদা তারা কষ্ট করেছে। কেউ যদি ইতিহাস দেখেন, একদিন সেই মুসলমানেরা এত ক্ষমতাশীল হয়েছিল, আঠারো হাজার লক্ষ বর্গ মাইলের বাদশা হয়ে মারা গেছিলেন। বলুন সুবহানাল্লাহ। কেন জানেন? তাদের জীবনে কোনো অহংকার ছিল না। ইতিহাস দেখবেন, একদিন অল টাইম, যেমন বেলা দশটা, বেলা দশটায় কোনো নামাজ আছে? বলুন, কোনো নামাজ নেই। আল্লাহ নবী বেলা দশটার সময় বাড়ি থেকে বের হলেন। বের হয়ে দেখলেন আবু বকর সিদ্দিক তিনি রাস্তায় হাঁটছেন। নবীজি বললেন, আবু বকর কি ব্যাপার, এই টাইমে বাড়িতে থাকার কথা, বাইরে এলে কেন? আমার দিকে শোনেন মায়েরা বেটিরা। আবু বকর বললেন, হুজুর, খিদার জ্বালা, পেটের জ্বালা, ভোকের যন্ত্রণা সহ্য করতে না পেরে বাইরে এলাম। কিছুক্ষণ পর হযরত উমর কেউ দেখতে পেলেন। নবীজি বললেন, উমর, ও টাইমে তুমি মসজিদে কেন এসেছো, কি ব্যাপার, কেন এই টাইমে মসজিদ থেকে বাড়ি থেকে বাইরে মসজিদের দিকে? হযরত ওমর বললেন, হুজুর, খিদার জ্বালা, পেটের জ্বালা সহ্য করতে না পেরে বাইরে এলাম। আবু বকর উমর দুই দুই আল্লাহর নবীকে বললেন, আল্লাহর নবী, আপনি কেন এই টাইমে বাইরে, আপনি তো এই টাইমে বারহান না, আপনি বের হলেন কেন? নবীজি পেটে কাপড় ছিল, উঁচু করে পেট দেখাচ্ছে, পেটে পাথর বাঁধা। নবীজি বলেন, আবু বকর ওমর, যে কারণে তোমরা এসেছ, বাড়ি থেকে বের হয়ে গেছো, সেই কারণে আমি নবীও খিদার জ্বালা, পেটের জ্বালা একদিন দুদিন তিন দিন পর্যন্ত খেতে পাইনি, না খেয়ে থাকার কারণে আজকে আমি বাড়ি থেকে বের হয়ে গেলাম। হাদিস শুনবেন, হাম্মাজান আয়েশা বলছেন, আমাদের বাড়িতে একটানা দুই মাস চুলহা জ্বলেনি, আখা জ্বলেনি। আপনি সুবহানাল্লাহ বলবেন না? তা জিজ্ঞাসা করলেন, তাহলে আপনারা আছেন কি করে? তা বলছে পানি খেয়ে এবং খেজুর খেয়ে। আরেকবার বলুন সুবহানাল্লাহ। একটানা দুই মাস রান্না হয়নি, বাড়িতে আখা জ্বলেনি, আপনার স্ত্রী সহ্য করবে? হ্যাঁ, একদিনে সত্তর বার তালাক দিবে আপনাকে, একদিনে, যদি তিন দিন খেতে না দিতে পারেন আপনি। আহ, নবীদের পেটে পাথর বাঁধা, একদিন দুদিন নয়, তিন দিন খেতে পাইনি, পেটে পাথর বাঁধা। আবু বাকার না খেয়ে আছে, উমারও না খেয়ে আছে। নবীজি বললেন, চলো চলো চলো, আমরা যাব আবু আইয়ুব আল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে। বড় ধনী, তখনও পর্দার আয়াত নাজিল হয়নি। আল্লাহ নবী গেলেন, আবু আইয়ুব আনসারীর বিবি দেখতে পেলেন। নবীজি বললেন, তোমার বন্ধু কোথায়? স্বামীকে বলছে, বন্ধু কোথায়? আবু আইয়ুব আনসারীর স্ত্রী খুশিতে আত্মহারা। তিনি বললেন, হুজুর পানি আনতে গেছে কুয়াতে, এক্ষুনি আসবে, একটু বসেন। পৃথিবীর শ্রেষ্ঠ তিনজন মানুষ, একজন নবী, একজন আবু বকর, একজন উমর। এরকম মেহমান পৃথিবীতে কারো বাড়িতে একসঙ্গে কোনোদিন যাবে না। আবু আইয়ুব আনসারী বাড়িতে এলেন, এদিকে দেখেন আমার দিকে। আল্লাহর নবী বললেন, আবু আইয়ুব রে, খিদার জ্বালা, পেটে পাথর বাঁধা আছে, বুকের জ্বালা। আবু আইয়ুব আনসারী, আমরা তোমার বাড়িতে মেহমান হয়ে গেলাম, তুমি কিছু খাবারের ব্যবস্থা করো। হযরত আবু আইয়ুব এত খুশি হলেন, চাকু নিয়ে খেজুরের বাগানে গেলেন, তিন রকম খেজুর নিয়ে আসলেন, পাকা, কাঁচা, কাঁচা, তিন রকম খেজুর নবীজির সামনে পেশ করলেন। নবীজি দেখেন এদিকে চোখের পানি বের হয়ে গেছে, তিন দিনের না খাওয়া। বলুন সুবহানাল্লাহ। তিনি বললেন, এই আবু আইয়ুব, পাকা কেটেছো, কাঁচা কেন আবার নিয়ে এসেছো বলো? আচ্ছা কাঁচা এনেছো, দাসা কেন এনেছো বলো? আবু আইয়ুব বললেন, আল্লাহর নবী গো, যখন পাকা খেজুরের ডালটা কাটলাম, ভাবলাম নবী যদি কাঁচা খেতে ভালোবাসে, এর জন্য আমি কাঁচা খেজুরের ডালটাও কেটে নিলাম, খেজুরের বান্ডিটা থোক্কাটা কেটে নিলাম। তখন মনে মনে ভাবলাম, নবী যদি একটু দাছা খেতে ভালোবাসে তাহলে এটাও নিয়ে নেই। এরকম তিন রকম খেজুর বিশ্ব নবী আবু বকর ওমরের সামনে দিলেন। এবার আবু আইয়ুব একটা ছাগল জবাই করতে গেলেন। বিশ্ব নবী বললেন, আবু আইয়ুব, ছোট বাচ্চা জবাই করো, বাচ্চা দেয় এরকম ছাগল জবাই করিও না। নবীজি জন্য রান্না হলো, রুটি হলো। বিশ্ব নবী কিছু মাংস নিয়ে বললেন, যাও যাও, এই মাংসটুকু আমার বেটি ফাতেমার কাছে পৌঁছে দাও। সেও না খেয়ে আছে। বিশ্ব নবীকে বললেন, শুকরিয়া আদায় করো। কাল কিয়ামতের দিনে এই নিয়ামত সম্পর্কে আল্লাহ প্রশ্ন করবেন। শুনেলেন ইতিহাস, তাহলে আল্লাহ নবী তিন দিন খায়নি, আবু বকর খেলো না, উমর খেলো না, কিন্তু ইতিহাস দেখেন যেদিন হযরত উমর পৃথিবী থেকে মারা যায়, বিদায় হয়ে যায়, কত বড় লোক ছিলেন, কত ক্ষমতা ছিল, শুনেলেন আঠারো হাজার লক্ষ বর্গ মাইলের বাদশা হয়ে গেছিলেন। বলুন সুবহানাল্লাহ। যে উমর তিন দিন খায় নাই, ওই উমর অর্ধেক পৃথিবীর বাদশা ছিলেন। বলুন সুবহানাল্লাহ। একবার আপনাকে প্রশ্ন করছি, উত্তর দেন, যারা এত গরিব তারা এত বড় লোক হলো কি করে? তারা গরিবকে বুকে জড়িয়ে নিয়েছে, তারা বড় লোক ছিল বটে, কিন্তু তারা কোনো অহংকার, সবাই বলুন, আল্লাহ নবীর এই সাহাবী উমর মসজিদে দেখা করতে এসেছে সিরিয়া থেকে, উমরের সঙ্গে দেখা করার জন্য এসেছে। মসজিদে উমর বালিশ নাই, চাদর নাই, মাটিতে হাতকে বালিশ বানিয়ে উমর শুয়ে আছে। লোকটা বলছে যে আপনাদের গভর্নর আমিরুল মুমিনিন উমর কোথায়? উমরকে যেই জিজ্ঞাসা করছে, বলুন সুবহান, কোন অহংকার ছিল না। আর এখনকার, এখন আমরা মুসলমান দিন দিন গরিব, যত স্ট্যান্ডের জায়গা, যত স্ট্যান্ডের জায়গা অধিকাংশ দেখেন অমুসলিমদের হাতে চলে গেছে। ঠিক কিনা জোরে বলেন? পশ্চিমবঙ্গের একটা জেলা, তার নাম মুর্শিদাবাদ। গোটা ভারতকে কন্ট্রোল করা হতো, ভারতের রাজধানী ছিল কলকাতা, আবার কি বিহার, উড়িষ্যা, আবার কি সব হেড ছিল আপনার মুর্শিদাবাদ। আজকে মুর্শিদাবাদের লোকেরা সবাই রাজমিস্ত্রি এবং লেবার। জানেন মুর্শিদাবাদের একশোর মধ্যে পঁচাত্তরটা লোক রাজমিস্ত্রি, লেবার। কোথায় গেল তোমাদের রাজত্ব? কোথায় গেল তোমাদের গৌরব? মুসলমান তিলে তিলে ধ্বংস হচ্ছে একটাই কারণ, মুসলমানের ভিতরে বিনয় নেই, মুসলমানের মধ্যে অহংকার ভরপুর ঢুকে গেছে। একবার বলুন ঠিক কিনা জোরে বলেন। মুসলমান আল্লাহ তাবারাক ওয়া তাআলা কোরআনের ভিতরে বলেন, ইন্নাল্লাহা লা ইউহিব্বু মান কানা মুখতালান ফাখুরা। যে লোক অহংকার করে আল্লাহ তাকে বরদাস্ত করে না, বরদাস্ত করবেন না, করবেন না। নবীজির চরিত্র বলি এবার। নবীজি হযরত আনাস দশ বছর নবীজির খিদমত করেছেন। সবাই বলুন ক বছর? আমি কথা খালি মিলান, ওদিকে একটা জালসা চলছে তখন থেকে ব্যাক ব্যাক করে বকতে এসো, ওই জন্য কিছু বলিও না, আপনারা শুনেন। হযরতে আনাস দশ বছর নবীজির গোলামি করেছেন। হযরত আনাস বলছেন, নবীজি কোনোদিন আমাকে ধমক দিয়ে কথা বলে নাই। বলুন সুবহানাল্লাহ। আর আপনার বাড়িতে এই যে তিন দিন লেবারি করেছে, তিন দিন, ওই লেবারটাকে জিজ্ঞাসা করেন মহাজন কেমন? মহাজন জান গলিয়ে দিল।
তিন দিন আপনার উপরে সন্তুষ্ট নয়। হযরতে আনাস দশ বছর নবীজির খেদমত করেছেন, বলবেন না সুবহানাল্লাহ? একদিন নবীর নামে বদনাম করতে পারেনি। আমার ইতিহাসটা যদি না শুনেন, এই হাদিসটা যদি না শুনেন, আপনি অহংকার মুক্ত জীবন করতেই পারবেন না। নবীজির এই কথা শুনেন। রসুলের কাছে আরেকটা ছেলে মানুষ হয়েছিল, ওই ছেলেটার নাম ছিল জায়েদ। সবাই বলুন কি নাম? জায়েদ। রসুলের কাছে মানুষ হয়েছিল জায়েদ। জায়েদ যখন হারিয়ে গেল, ইতিহাসটা শুনেন খালি। এই জায়েদকে রসুলের পুষ্পপুত্র, পালক পুত্র বলা হয় হাদিসে। কেন শুনেন? জায়েদের মা এবং তার খালা জায়েদকে নিয়ে যাচ্ছিল, মনে করলেন বোতল বাড়ি, ওটা তার নানার বাড়ি। রাস্তাতে মা এবং খালার সঙ্গে জায়েদ যাচ্ছে, যেতে যেতে চোর ডাকাত জায়েদকে তার মা এবং খালার কাছ থেকে চুরি করে নিল। চুরি করে নিয়ে গেছে কোথায়? কোথায় নিয়ে গেছে? মনে করলেন ঝাড়খণ্ডের রাজধানী রাঁচি, ওইখানে নিয়ে যে বিক্রি করছে। ওই জামানায় মানুষ বিক্রি হতো, গোলাম বিক্রি হতো, ঠিক না? লোটেরার দল, এদিকে দেখেন, ছিনতাইয়ের দল, ছোট্ট জায়েদ আট বছরের বাচ্চা, কেউ বলেছেন ছ বছর। লুটেরার দল, ডাকুর দল ডাকাতি করে নিয়ে গেল মদিনার বাজারে। মদিনার বাজারে নিয়ে হাত ধরে দাঁড়িয়েছি বিক্রি করার জন্য। এই জায়েদকে কিনবে কে? কিনবে কে? না আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার ভাতিজা। সে যখন কিনলো, মনে মনে নিয়ত করলো আমার ফুফু খাদিজাকে দিব, যেহেতু তার স্বামী নাই, আজকে একা হয়ে গেছে। এবার জায়েদকে কিনে নিয়ে দিল খাদিজাকে। জায়েদ মার কাছ থেকে ডাকুর কাছে, এরপরে খাদিজার কাছে চলে গেল। যেদিন আম্মাজান খাদিজা রসুলের সঙ্গে বিয়ে হয়ে যায়, আম্মাজান খাদিজা বিশ্বনবীকে জায়েদকে দিয়ে দিলেন। আর নবীজি বললেন, নবীজিকে খাদিজা বললেন, স্বামী আমার, এই ছেলেটার নাম জায়েদ, একে আমার ভাতিজা আমার জন্য নিয়ে এসেছিল, আজকে আমি আপনাকে দিয়ে দিলাম। কখনো উজুর পানি আনতে হবে, কখনো জুতো সোজা করতে হবে। স্বামী আমার, এই বাচ্চাটা আমি আপনাকে দিয়ে দিলাম। এবার জায়েদ চলে গেল কোথা? বিশ্ব নবীর কাছে চলে গেল। এই নাবালক হযরতে জায়েদ রসুলের কাছে মানুষ হচ্ছে, একদিন দুদিন করে একটু বড় হয়ে গেছে, হালকা মোচ গজিয়েছে, সতেরো বছর বয়স হয়ে গেছে। কথা বলতে পারছেন? জায়েদের গ্রামে দুটি লোক হজ করতে এসেছে মক্কাতে, দেখছে যে জায়েদকে দেখেই চিনে চিনে লাগছে। আট বছরের বাচ্চা চিনতে পারবে না? চিনে চিনে লাগছে। তো বলছে অমুকের ব্যাটার মতন লাগছে যেটা হারিয়ে গেছে। বলে হ্যাঁ।
এই এই বাবু, তোমার নাম কি? বলছে আমার নাম জায়েদ। তোমার আব্বার নাম? মনে নাই। তুমি কার কাছে থাকো? বলছে আমি বিক্রি হয়ে গেছি, আমি নবীজির কাছে থাকি, উনি আমার কাছে। এই দুটো লোক বলছে যাক কাজ হয়ে গেছে। এরা দুটো বাড়ি চলে গেল গ্রামে। জাইদের বাপ কেঁদে কেঁদে পাগলা হয়ে গেছিলেন। জাইদের বাপকে লোক দুটো যে বললেন, ও জাইদের আব্বা, আর তোমাকে কাঁদতে হবে না, তোমার জাইদ হযরতে নবী মুহাম্মাদের কাছে আছে, আমরা নিজের চোখে দেখে এলাম। জাইদ দেখেন নবীজির চরিত্রের ব্যাপারে কি বলেন। জাইদের আব্বা খুশিতে আত্মহারা হয়ে কিছু টাকা কিছু মাল নিলেন, আর জাইদের চাচাকে সঙ্গে নিয়ে চলে গেল কোথা? বিশ্ব নবীর সামনে দিয়ে দাঁড়ালো। জাইদের আব্বা কাঁদতে কাঁদতে নবীজিকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি গরিবের কষ্ট বুঝেন, এতিমের কষ্ট বুঝেন। নবী গো, এই যে মাল এনেছি, মালগুলো নেন। নবীজি বলছেন, কি বলতে চাইছো সোজা সোজা করে বলো। নবীজিকে বলতে লাগলেন, আল্লাহ নবী গো, আপনার কাছে যে সন্তানটা মানুষ হচ্ছে ওই বাচ্চাটার নাম জায়েদ, আমি তার আব্বা, সঙ্গে যিনি এসেছেন তিনি হলেন তার চাচা। নবী গো, আমার চাচা তার চাচার সঙ্গে এসেছে, আমরা মাল নিয়ে এসেছি, মালগুলো নেন, আর আপনি আমার বাচ্চাকে আমার বুকে ফিরিয়ে দেন। নবীজি বললেন, না না না, এইভাবে আমরা দিতে পারি না। বিশ্ব নবী তখন বললেন, জায়েদ রে, তুমি কোথায় আছো? তুমি এখানে এসো। হযরত যায়েদ নবীজির কাছে এলেন, আব্বাকে লক্ষ্য করে নি। নবীজি বললেন, দেখো এদেরকে চিনতে পারো নাকি? হযরত যায়েদ যখন বাবার দিকে দেখলো, জায়েদের কলিজা কেঁপে উঠেছে। জায়েদ যখন আব্বার দিকে দেখলেন, জায়েদের কলিজা কেঁপে উঠেছে। চাচার দিকে দেখে কাঁদতে লাগলেন আর নবীজিকে বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, এটাই হলো আমার আব্বা, এটাই হলো আমার চাচা। শর্টে দুই মিনিট লাগবে, এদিকে দেখেন। আল্লাহ নবী বলছেন, যায় ভালো করে দেখলে তো, কারণ তুমি তো একবার বিক্রি হয়ে গেছো, এরা চিটিং বাজ হতে পারে। আল্লাহ নবীকে কাঁদতে কাঁদতে জায়েদ বলেছেন, আল্লাহ নবী এই চোখ ফাঁকি দেয়নি, এটি আমার আব্বা, এটি আমার চাচা। নবীজি জায়েদকে বললেন, তোমার ইচ্ছা, থাকতে চাইলে থেকে যাও, চলে যেতে চাইলে চলে যাও। নবীজির মনটা খারাপ, তাকে মানুষ করেছেন, মহব্বত তো হবেই। নবীজির মন খারাপ, তিনি বলছেন না থেকে যাও, কারণ ও যদি বাচ্চাদের সঙ্গে চলে যায় তাহলে তো বেঈমান হয়ে যাবে, নবীর আদেশ অমান্য হবে। নবীজি আদেশও করছেন, তোমার যা মন চাই তুমি তাই করো বাবা। জায়েদ একবার আব্বার দিকে তাকা।